ভাই, আমি এখন সরাসরি furfura শরীফ, হুগলি জেলা furfura শরীফে আসি। দাদা হুজুর পিরকেবলার মাজার মোবারকের দেখতে পাচ্ছেন, এটা হলো furfura শরীফ দাদা হুজুর পিরকেবলা মাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ মিডিয়া ইউটিউব চ্যানেল। তো আপনারা জানেন মানুষের কাছে বাস্তবটা প্রতিদিনই জলসা গজল বিভিন্ন রকম জিনিস আপলোড করা হয় আমার চ্যানেলের মাধ্যমে। তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা একটু লাইভ ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন।